এক ধরনের শোনা কথা বা কান কথা আমরা যাকে বলি যে জামাত শিবির হচ্ছে ক্যাডার ভিত্তিক সংগঠন। যদি ক্যাডার ভিত্তিক সংগঠন হয়ে থাকে, সাধারণ মানুষের সাথে আপনাদের সম্পর্ক কেমন? যেহেতু সাধারণ মানুষের ভোট ছাড়া তো কোনোভাবেই সংসদে যাওয়া বা লক্ষ্য লক্ষ্য লক্ষ্যস্থানে যাওয়া তো সম্ভব না। সাধারণ মানুষের সাথে আপনাদের সম্পর্ক কেমন?
আলহামদুলিল্লাহ, সাধারণ মানুষের সাথে সম্পর্ক থাকায় তার বাস্তব প্রমাণ হচ্ছে আপনি আজকে এখানে সংবাদ কাভার করছেন, তো দেখছেন সাধারণ মানুষের সাথে আমাদের সম্পর্ক আছে কিনা।
জি, দেখেছি আমি।
তাছাড়া আপনি বিশেষ করে আমি আমার ইউনিয়নের কথা বলি, আমাকে আমার দায়িত্বশীল যে কোনো দুইজনকে নিয়ে আপনি যে কোনো ওয়ার্ড, যে কোনো গ্রাম সফর করেন, দেখবেন সাধারণ মানুষের সাথে আমাদের সম্পর্কিত আছে কি না। জামাত শিবির রাজনীতি ক্যাডার ভিত্তিক রাজনীতি করে ক্যাডার বা তার নিজস্ব এরিয়ায়, কিন্তু আলহামদুলিল্লাহ আমি বলবো জামাত ইসলামের লোকজনের বিশেষ করে গ্রাম পর্যায়ের সবচেয়ে বেশি সম্পর্ক ইনশাআল্লাহ জামাত ইসলামের লোক। আপনি তো মতিউর রহমান ভাই অনেক আগ থেকে আমাদের সাথে চলাফেরা করতেছেন, দেখতেছেন আলহামদুলিল্লাহ, হ্যাঁ সবার সাথে চলাফেরা করতেছেন, আমাদের সাথেও তো অনেক অনেক প্রোগ্রামে দেখছেন।
আমি সবার সাথে চলি, অনেক ভালো সম্পর্ক।
তো আমি আলহামদুলিল্লাহ আমি এটা নিজস্ব দাবি হচ্ছে যে আমাদের গ্রাম পর্যায় থেকে নিয়ে গ্রাম শহর সবগুলোতেই জনগণের সাথে আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্ক আছে।
জি,
এবং বিভিন্ন সময়ে আমি নামের জন্য বলছি না, বন্যা থেকে নিয়ে বিভিন্ন সুযোগ সুবিধায়, যেমন আমার আমার ইউনিয়নের কথা বলি, জনগণের মানে রাস্তাঘাটের সুবিধার জন্য আমরা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ বিভিন্ন ধরনের কাজ করেছি এবং আবার আরও চেষ্টা করতেছি, পরিকল্পনাধীন আছে। বিদায় ইনশাআল্লাহ বলা বাহুল্য যে ইনশাআল্লাহ ব্যক্তি উদ্যোগে আলহামদুলিল্লাহ এই এই দেখতেছেন হাফিজ শাহিন ভাই সহ অনেকে আমার নিজে কোদাল দিয়ে কাজ করেছেন, বস্তা দিয়ে কাজ করেছেন, উড়া দিয়ে কাজ করেছেন।
হ্যাঁ, আমরা দেখছি আপনারা ব্যক্তি উদ্যোগে অনেক কাজ করছেন আমাদের ইউনিয়নে।
এই হিসাবে আমাদের আলহামদুলিল্লাহ জনগণের সাথেও খুব ভালো সম্পর্ক আছে। বিশেষ করে আমি একটা কথা বললে অন্য অন্যরা হয়তো মাইন্ড নেবে এটা বলবো না, তবে নির্বাচনের পরের দিন, নির্বাচনের সন্ধ্যার পরে দেখতে পারবেন যে ইনশাআল্লাহ রেজাল্ট কী হয় ইনশাআল্লাহ।